শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আজকে আমরা শ্রীমদ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের অন্তিমতম শ্লোকটি আলোচনা করব। কেন অন্তিমতম বললাম? কারণ আজকে আমাদের উনত্রিশতম শ্লোক আলোচনার বিষয় এবং উনত্রিশটি শ্লোকই কিন্তু পঞ্চম অধ্যায়ে রয়েছে। দেখুন, ভগবান যোগনিষ্ঠা এবং সাংখ্যনিষ্ঠার বর্ণনা করে উভয়ের পক্ষে উপযোগী ধ্যান যোগের বর্ণনা করেছেন। এখন তিনি যে ভগবত নিষ্ঠা সুগমতাপূর্বক কল্যাণ করে তার বর্ণনা কিন্তু করছেন এই বর্তমান শ্লোকে। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতি। ভক্তগণ আমাকে সকল যজ্ঞ তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ, সুহৃদ মানে কি? স্বার্থবর্জিত, দয়ালু এবং প্রেমিক, এই রকমভাবে জেনে শান্তি লাভ করেন। দেখুন আজকের এই অন্তিমতম শ্লোকে প্রভু কাদের কথা বললেন? ভক্তগণের কথা বললেন। কি বললেন? যে সত্যিকারের যারা প্রকৃত ভক্ত তারা প্রভুকে কিভাবে লক্ষ্য করে? তারা প্রভুকে কিন্তু স্বার্থবর্জিত, দয়ালু এবং প্রেমিক বলে মেনে নেয় এবং দেখে, এবং এর ফলে কি হয়? শান্তি লাভ করে, যেটি বাস্তব সত্য। এবার দেখুন, ভোক্তারং যজ্ঞ তপসাম, মানুষ যখন কোনো শুভ কর্ম করে তখন সেগুলির, অর্থাৎ যেগুলির সাহায্যে এই শুভ কর্ম করে, আমরা কিসের সাহায্যে শুভ কর্ম করি? শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, পদার্থ। তখন আমরা কি করি? এগুলিকে নিজের বলে মনে করি এবং যার জন্য শুভ কর্ম করা হয় তাকে আমরা কর্মের ভোক্তা বলে মনে করি। এই মেনে নেওয়াই দূর করা উচিত আমাদের। কেন? এই মেনে নেওয়া দূর করার জন্য ভগবান উপরের পদটিতে কি বলেছেন? প্রকৃতপক্ষে তিনিই সমস্ত শুভকর্মের ভোক্তা। অর্থাৎ আপনি যদি পাড়া প্রতিবেশী বা আপনার পরিবারের সদস্যদের জন্য সেবার কাজ করেন, আপনি কখনো ভাববেন না যে আপনি তাদের জন্য করছেন। তাদের হৃদয়ে কে রয়েছে? পরমাত্মা রয়েছে, স্বয়ং ভগবান শ্রী রাধা কৃষ্ণ রয়েছেন। আর আপনার সমস্ত কার্যাবলী তাই স্বয়ং শ্রী রাধা কৃষ্ণের জন্য হয়ে যায়। দেখুন, এই ব্যাপারে আপনার মনে চিন্তা হতে পারে যে আমি কথাটি সত্যি না মিথ্যে বলছি। যখনই চিন্তার বিষয় আসবে তখনই আপনারা শ্রীমদ ভগবদ গীতার এই বর্তমান পঞ্চম অধ্যায়ের অন্তিম শ্লোক উনত্রিশ নম্বর শ্লোকটি অধ্যয়ন করে জেনে নেবেন যে এই কথাটি আমি বলছি না, স্বয়ং ভগবান বলেছেন।
তবে ভগবান কি বললেন? ভগবান এইটিই বললেন যে আমরা যজ্ঞ করতে পারি, যে কোনো অনুষ্ঠান করতে পারি, আমরা অন্নদান করতে পারি, বস্ত্রদান করতে পারি, ভিক্ষুককে ভিক্ষা দিতে পারি এবং ক্ষুধার্তকে অন্ন দিতে পারি, কিন্তু সব কিছুর ভোক্তা কিন্তু একই মাত্র কে? পরমাত্মা। কারণ আপনি যা যা নিষ্কামভাবে সেবা করছেন, সমস্ত সেবা ভগবানের জন্য করছেন। উপলক্ষ হিসেবে আপনার মনে হচ্ছে যে আপনি সমাজের জন্য করছেন, পাড়া প্রতিবেশীর জন্য করছেন, আপনার পরিবারের সদস্যদের জন্য করছেন, কিন্তু আসলে আসলে কিন্তু আপনি ভগবানের জন্য করছেন। কারণ স্বয়ং ভগবান শ্রীমদ ভগবদ গীতায় বলে দিয়েছেন, আমি সর্বজীব, সর্ববস্তু, সর্বব্যক্তিতে, এমনকি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। তাই কাউকে যদি আপনি বিদ্বেষ করেন, সেটি ভগবানকেই বিদ্বেষ করা হবে, এবং কারো প্রতি যদি আপনি ভালো ব্যবহার করেন, সেবা করেন, সেটি ভগবানের জন্যই সেবা করা হবে। সুতরাং আপনার প্রত্যেকটি শুভকর্মের ফলের ভোক্তা কিন্তু একই জন, তিনি হলেন কে? স্বয়ং ভগবান শ্রী রাধা কৃষ্ণ। ওম তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মসন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায়। আজকে এই যে ওম তৎসৎ, এই ব্রহ্ম উচ্চারণ, ব্রহ্ম নাম উচ্চারণ পূর্বক ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বীর অর্জুনের কথোপকথনমূলক কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত হলো। সুতরাং আমার সুধী ভক্তবৃন্দের চরণে আমি একটু জানাতে চাইব যে এই বর্তমান অধ্যায়ে আমরা কি জ্ঞান অর্জন করেছি। বর্তমান অধ্যায়টির নাম কি? কর্ম সন্ন্যাস যোগ। কর্ম করেও কিন্তু সন্ন্যাস লাভ করা যায়, পরমাত্মার চরণ লাভ করা যায়। প্রভু অনেক উদাহরণ দিয়েছেন, রাজা জনকের উদাহরণ দিয়েছেন, এমনকি সূর্য, সূর্যপুত্র মনু, মনুপুত্র ইক্ষ্বাকু, প্রত্যেকের যে সমস্ত ক্ষত্রিয়গণ, যে সমস্ত রাজাগণ ছিলেন, তারা কিন্তু পরমাত্মার চরণ লাভ করতে পেরেছেন সমস্ত দায় দায়িত্ব কর্তব্য নিষ্কাম সহকারে পালন করে। প্রভু এই সমস্ত উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আমরা সংসারী, আমাদের কোনো চিন্তার বিষয় নেই। আমরা সংসারের সমস্ত সদস্যের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি যদি নিষ্কামভাবে দায় দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, তবে অবশ্যই আমরা দেহান্তে পরমাত্মার চরণ লাভ করতে সক্ষম হব।
আপনারা নিশ্চয়ই এই বর্তমান পঞ্চম অধ্যায়টি বুঝতে পেরেছেন যে বর্তমান কলিযুগে প্রভু সন্ন্যাস আলাদা করে গ্রহণ করতে বলেননি। প্রভু কি বলেছেন? গৃহে থেকে সমস্ত দায় দায়িত্ব কর্তব্য ঠিক করে পালন করলেই আপনার কিন্তু সন্ন্যাসের কর্ম করা হয়ে যাবে, সন্ন্যাস ধর্ম পালন করা হয়ে যাবে। কেন? কারণ কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো পদার্থের প্রতি আপনার তো আসক্তি নেই, আপনি কর্তব্য মনে করে পালন করছেন এবং তাদের দ্বারা আপনি ভগবানের সেবা করছেন, এই মানসিকতায় আপনি সমস্ত দায় দায়িত্ব পালন করছেন। তাই একটি কথা আমি বলবো আমার শুধু ভক্তবৃন্দের চরণে, আমরা যেন আমাদের পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি, একে অপরের প্রতি কখনো দ্বেষ ভাব অর্থাৎ হিংসা ভাব না রাখি, বা এই মানসিকতাও আমাদের রাখা উচিত নয় যে অন্যান্য সদস্যগণ কম কর্তব্য কর্ম করছে, আমি বেশি কর্তব্য কর্ম করছি। কারণ স্বয়ং ভগবান বলে দিয়েছেন যে অন্যের কর্তব্য কর্ম দেখে সে নিজে কম কর্তব্য কর্ম করে। তাই আমরা আসুন অন্যের কর্তব্য কর্ম না দেখে নিজেরাই আমরা যত যথাসাধ্য যতটা সম্ভব আমরা পরিশ্রম করব, ভগবানের সেবা করব এবং অন্যান্য সদস্যদের সেবা করব। দেখবেন আপনার দেখে আপনার যারা জুনিয়র রয়েছে, ছোট রয়েছে, তারাও একই রকমভাবে সেবার সেবা করতে শিখবে। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। যোধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রী হরিবাসরে স্বপনে জাগ্রত চলন তিষ্ঠান শত্রু ভিন্ন সহিয়াতে। গীতা পাঠে বিষ্ণু পর্বে একাদশী দিনে চলা বলা জাগা নিদ্রা রহে শত্রু বিনে। দেখুন এই যে শ্রীমদ ভগবদ গীতা অধ্যয়ন আপনি যদি স্বয়ং ভগবান শ্রী রাধাকৃষ্ণের সম্মুখে করেন, এমনকি একাদশী ব্রতের দিনও যদি করেন, আপনার কি হবে? চলা বলা জাগা নিদ্রা কোনো সময়ই কিন্তু বিপদ আসবে না। ভগবানের কৃপায় সব বিপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন। এবার দেখুন আমরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত কিন্তু বিপদ থেকে মুক্তি লাভ করতে চাই। তবে আমাদের কি করতে হবে? প্রতিদিন অধ্যয়ন করতে হবে। তবে আমরা প্রত্যেক দিনই প্রভুর কৃপায় অবশ্যই আনন্দে থাকতে পারবো, সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো এবং অবশ্যই আমরা পরমাত্মা চরণ লাভ করতে পারবো। দেখুন আমি বারবার একটি কথা বলছি, সেটি কি বলুন তো? আপনি কি ভগবান কিন্তু বাইরের নিয়ম শৃঙ্খলা, বাইরের বিভিন্ন রকম যে শাস্ত্রানুগত নিয়ম আছে, আমার প্রভু কিন্তু সেগুলি বেশি করে দেখেন না। প্রভু কি দেখেন জানেন? আন্তরিক ভক্তি, প্রীতি, শ্রদ্ধা। আর যা যে ভক্তের হৃদয়ে যত বেশি আন্তরিক প্রেম থাকবে, ভক্তি থাকবে, শ্রদ্ধা থাকবে, সেই ভক্তকেই কিন্তু প্রভু শ্রেষ্ঠত্বের স্থানে রাখেন।
তাই বাহ্যিক আচার আচরণ বা বাহ্যিক নিয়ম কানুনের চেয়ে আমাদের প্রত্যেকের উচিত আন্তরিক ভক্তি, আন্তরিক প্রেম বৃদ্ধি করে ভগবানকে আন্তরিকভাবে সেবা করা। তবেই মুক্তি, তবেই মোক্ষ লাভ হবে। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।